আমরা কি বলেছিলাম? জিতলে লক্ষ্মীর ভান্ডার করে দেব, দিয়েছি কি দিইনি?
তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য জুড়ে শুরু হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। যে প্রকল্পের টাকা ইতিমধ্যে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি অথবা পাচ্ছেন না, আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনাদের টাকা চলে আসবে। তবে এবারে পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, এবার পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং হাজার টাকার বদলে বারোশো টাকা করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। এই বাড়তি টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই, শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে krishak bondhu প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে এই প্রকল্প নিয়ে।
আমরা কি বলেছিলাম? জিতলে লক্ষ্মীর ভান্ডার করে দেব, দিয়েছি কি দিইনি? এবং এখন আবার বলছি, এটা যতদিন বাঁচবেন ততদিন পাবেন। জিজ্ঞেস করুন, কৃষকদের ভাতা দশ হাজার টাকা দিয়েছে কি দিইনি? কন্যাশ্রী দিই কি দিই না? শিক্ষাশ্রী দিই কি দিই না? একশো দিনের কাজে কাজ করালো মোদিবাবু, রোজ বড় বড় বিজ্ঞাপন, প্রচার ছাড়া কিছু নেই। ওনাকে আমি নাম দিয়েছি প্রচার মন্ত্রী। ঘুম থেকে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেও ওনার ছবি, রাতে ঘুমোতে গেলেও ওনার ছবি। আর সবাইকে বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, শুধু বার্লি খাবে। জিজ্ঞেস করুন কমরেড, আমরা তো অনেক কাজ করেছি। মেয়েদের বিয়ে না হলেও পঁচিশ হাজার টাকা দিই রূপসী বাংলায়। আপনারা আমায় বলুন যে
তাছাড়া বন্ধুরা, অনেকে জানতে চাইছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতার মধ্যে যে জয় জহর প্রকল্প, তপশিল বন্ধু প্রকল্প রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে? তো সেটাও কিন্তু আজকের আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে লাইভ ভিডিওতে এই সমস্ত প্রকল্পের বিষয়ে কী কী জানানো হয়েছে সেটা একটু আপনারা জেনে নিন। তো তারপরে কবে থেকে টাকা পাবেন বা পাচ্ছেন না যারা, তারা কবে থেকে টাকা পাবেন সেটা জানিয়ে দিচ্ছি।
আদিবাসী ভাই বোনেরা এসছেন, তপশিলি বন্ধু আছে আমাদের, জয় জহর আছে আমাদের, বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়, স্মার্টফোন দেওয়া হয়, সবটাই করে দেওয়া হয়। কিন্তু মোদিবাবু, এটা আপনার ভোট, লোকে আপনাকে কেন ভোট দেবে? দশ বছর ধরে আপনি কি বললেন? আমি জিতলে সবার বাড়িতে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে দেবো। পেয়েছেন সে টাকা? এক লক্ষ পেয়েছেন? দু লক্ষ পেয়েছেন? পাঁচ লক্ষ পেয়েছেন? এমনকি পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন? তাহলে প্রতিবার ভোট আসবে আর মিথ্যে কথা। গ্যাসের দাম কত? দিচ্ছি বিনা পয়সায় চাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল।
তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জানবো যে যারা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন না বা krishak bondhu প্রকল্পের টাকা পাচ্ছেন না, কবে থেকে krishak bondhu প্রকল্পের টাকা দেওয়া হবে বা এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে পাবেন।
প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা ইতিমধ্যে কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না, আগামী দু একদিনের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, কারণ ধাপে ধাপে যেহেতু টাকা দেওয়া হচ্ছে আর সামনে কিন্তু ভোট চলছে, আপনারা জানেন, তো ভোটের মাঝে একটু আধটু অসুবিধা হতে পারে, তো আপনারা সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন, সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে, krishak bondhu প্রকল্পের টাকা কবে থেকে আসতে পারে? তো আপনাদেরকে জানিয়ে দিই, বিগত যদি কয়েক মাস বা কয়েক বছর যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু krishak bondhu প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হয়, অর্থাৎ খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এবারে জুন মাসে এই টাকা কিন্তু নাও আসতে পারে, কারণ যেহেতু জুন মাসের চার তারিখে ভোট গণনা রয়েছে, তাই জুন মাসের চার তারিখের পরবর্তী সময়ে কিন্তু এই প্রকল্পের টাকা আসতে পারে, হয়তো জুন মাসের শেষের দিকে কিংবা জুলাই মাসের প্রথম বা পনেরো দিনের মধ্যে বা কুড়ি দিনের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর উপরে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে ছাড়ি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে সবার প্রথমে ভিডিওটা পাবেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা thank for watching.